নমস্কার বন্ধুরা তোমাদের সবাইকে কুম্ভ রাশির গুরুত্বপূর্ণ হয়ে যান সত্য সত্য শুনে হাত পা শুরু করবে। কেউ এমন বলবে না। তোমাদের জীবনে এক নতুন শুরু হতে যাচ্ছে আগামী চব্বিশ ঘন্টায় তোমাদের জীবন পুরোপুরি বদলে যাবে বন্ধুরা আমি তোমাদের গ্যারান্টি দিচ্ছি এত বড় সত্য আজ পর্যন্ত কেউ তোমাদের জানায়নি বন্ধুরা আমি তোমাদের পায়ে হাত পরে বিনীতভাবে অনুরোধ করছি বন্ধুরা আজ আমি যেই সত্য তোমাদের বলবো, সেটা তোমাদের ঘরের বাইরে যেন কখনো না আজ আমি তোমাদের এমন এক সত্য বলবো যা তোমার ছড়িয়ে দেবে। তাই বন্ধুদের যখন তোমার চারপাশে কেউ না থাকে যখন তোমার বাড়ি পুরোপুরি খালি থাকবে তখনই এই ভিডিওটা দেখো কারণ দেওয়ালেও কিছু কথা থাকে এই জন্য এই সত্য কাউকে জানানো উচিত নয় প্রথমেই বন্ধুরা আগে এই ভিডিওটা অবশ্যই লাইক দাও আর সঙ্গে সত্যি মন দিয়ে বলো জয় মা দুর্গা জয় মা ভদ্রকালী মা রানীর আশীর্বাদ মা রানীর মঙ্গল তোমার পুরো পরিবারের উপর বর্ষিত হবে বন্ধুরা এই সত্যটা তোমাদের চারপাশের কেউ জানো না জানতে পারে কারণ এটা কোনো সাধারণ ব্যাপার না এটা অনেক বড় কথা যা আজ আমি তোমাদের বলছি যদি এই সত্য কেউ জানতে পারে তোমার জীবনে নতুন ঝামেলা আসতে পারে এই ভিডিওতে এমন একটা आश्चर्यের বার্তা লুকানো আছে যা আজ পর্যন্ত তুমি কখনো শুনবে না তাই মনোযোগ দিয়ে এই ভিডিওটা ভালো করে দেখো বন্ধুরা ভিডিও শুরু করার আগে আমি আবার অনুরোধ করব যারা মা রানীর সদ্ভক্ত তারা সবাই এই ভিডিওটা অবশ্যই লাইক করবে আর সাথে সত্যি মন দিয়ে কমেন্ট বক্সে লিখতেই হবে জয় মা দুর্গা জয় মা ভদ্রকালী বন্ধুদের জন্য বলছি যারা সত্যি মন দিয়ে লাইক করবে কমেন্ট করবে তাদের ওপর মা রানীর অসীম দয়া বর্ষিত হবে বন্ধুদের বলছি আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তোমাদের জীবনে যা কিছু ঘটবে তা আগে কখনো ঘটেনি হ্যাঁ বন্ধু যেমনটা সবাই বলে সময় সবারই আসে একদিন না একদিন সবারই সময় বদলে যায় যদি আজ তুমি এই কথাগুলো উপেক্ষা করো তাহলে কেউ গ্যারান্টি দিতে পারবে না এত শুভ সময় তোমার জীবনে আবার কবে আসবে বা আসবেই কিনা এরও কোনো গ্যারান্টি নেই বন্ধু তোমার কুণ্ডলিতে অনেক বছর ধরে অনেক দুঃখ চলছে তুমি পরিশ্রম করতে কখনো কোনো কসর ছাড়নি তবুও তোমার জীবনে নতুন নতুন সমস্যাগুলো বারবার এসেছে তোমার জীবনে নতুন নতুন দুঃখ বারবার এসেছে কিন্তু বন্ধু আজ আমি তোমাকে সেই রহস্য বলবো, যা আজ পর্যন্ত তোমার থেকে লুকানো হয়েছে সেই রহস্য আমি বলবো, যা আজ পর্যন্ত কেউ তোমাকে বলেনি হ্যাঁ বন্ধু শনিদেব তোমার পুরো গ্রহগমন বদলে দিয়েছেন এবং শনিদেবের ও আশীর্বাদে এখন তোমার কুণ্ডলিতে এমন এমন অসাধারণ একটা যোগ তৈরি হতে যাচ্ছে যা তোমরা কখনো কল্পনাও করতে পারবে না এত বড় একটা মহাযুগ আগে কখনো তোমার জীবনে হয়নি আগের বার যখন এমন একটা যোগ তৈরি হয়েছিল তখন তোমাদের রাশির অনেকেই বিশাল ধনী হয়েছিল তাদের অনেক লাভ হয়েছে তাই এ সুযোগ হাতছাড়া করো না কারণ গত কয়েক বছর ধরে দুঃখের পাহাড় তোমার উপর পড়ছে তুমি পরিশ্রম করতে কখনো পিছু পা না মন দিয়ে পরিশ্রম করো তবু বারবার তোমাকে ঠকতে হয় বারবার দুঃখ পেতে হয় বারবার মানুষ তোমাকে ঠুকরে মেরে চলে যায় কিন্তু বন্ধু এখনও পর্যন্ত তোমার জীবনে যা যা ঘটছিল সব গ্রহগুলোর ফলাফল ছিল কিন্তু এখন বন্ধু যা পরিবর্তন তোমার জীবনে আসতে চলেছে তা তোমার জীবন পুরোপুরি বদলে দেবে বন্ধু গত কয়েক বছর ধরে তোমার জীবনে যা হওয়ার ছিল তা হয়ে গেছে এখন তোমাকে একদমই চিন্তা করতে হবে না শত্রু তোমার উপর অনেকবার জাদুটনা করেছে কিন্তু তুমি তোমার আগ্রহ আর সাহস কখনো হারো তুমি কখনো কারো সামনে মাথা নিচু করনি আর বন্ধু একটা অলৌকিক শক্তি সবসময় তোমার পাশে থেকেছে বন্ধু শেষমে সেই অলৌকিক শক্তি কার হ্যাঁ শেষ পর্যন্ত কোন ঐশ্বরিক শক্তি আছে যে আপনার সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে চলছে সেটাও আমি আপনাকে বলবো। বন্ধুরা কেউ আপনার সঙ্গে যতই ধোকাবাজি করুক যতই আপনাকে প্রতারণা করুক কিন্তু এখন শত্রু আপনার কিছুই করতে পারবে না কারণ আজ আমি আপনাকে সেই ঐশ্বরিক শক্তির রহস্য বলবো যা বহু বছর ধরে আপনার সঙ্গে আছে বন্ধুরা বিশ্বাস করুন এই ঐশ্বরিক শক্তি আপনার জীবন পুরোপুরি বদলে দেবে হ্যাঁ বন্ধু গত কিছু বছর ধরে আপনি যখনই কোনো কাজ করতে যেতেন কাজটি ব্যর্থ হতো আপনার প্রতিটি কাজের উল্টো প্রভাব দেখা যাচ্ছিল তোমার সব কাজ বানতে বানতে নষ্ট হয়ে যাচ্ছিল কিন্তু বন্ধু তোমাকে একদমই হতাশ হতে হবে না একদমই চিন্তা করতে হবে না বন্ধু আজ আমি যেই সতর্কতা বলবো তা তোমার জীবনের সব সংকটে সমাধান করে দেবে বন্ধু কেউ তোমাকে বোঝে না মানুষ তোমাকে অনেকবার ঠকায় বারবার তোমার সাথে ধোকা দেয় কিন্তু বন্ধু আজ আমি তোমাকে এমন একটা পথ দেখাব যা তোমার জীবনের সব সমস্যাকে মুছে দেবে বন্ধু এত বড় সত্য আজকের আগে কখনো শোনো তুমি তাই ছেলে ভালো করে আমার কথা শোনো আমার কথাগুলো ভালো করে বুঝে নাও কারণ এখন তুমি তোমার লক্ষ্যের অনেক কাছাকাছি চলে এসেছ হ্যাঁ বন্ধুরা এখন তোমার জীবনে অনেক আনন্দ আসতে চলেছে আর এই কথার আমি গ্যারেন্টি দিচ্ছি হ্যাঁ বন্ধুরা তোমরাও জানো আমি যখনই কোনো কিছুর গ্যারান্টি দিই সেটা সত্যি ঘটে বন্ধুরা এই চব্বিশ ঘন্টার মধ্যে তোমরা এমন জ্যোতিষশাস্ত্রের সত্যি জানতে পারবে যা তোমাকে পুরোপুরি ঝাঁকি দিয়ে দেবে আমার কথাগুলো অবহেলা করো না আজকের ভিডিও তোমাদের জন্য এক ধরনের জীবনদায়ী ওষুধ হ্যাঁ তোমরাও জানো যে জীবনদায়নি ওষুধ সত্যি অদ্ভুত এক ঔষধ যার যেই ব্যক্তির ক্ষত থাকে যদি সেই ঘায়ে সঞ্জীবনী বলি লাগানো হয় তাহলে সে ক্ষত কয়েক মিনিটের মধ্যেই সেরে যায় এবং মানুষ নতুন জীবন পায় ঠিক এমনভাবেই তোমার জীবনে যেটুকু দুঃখ ছিল যেটুকু সমস্যা ছিল আজ আমি তোমাকে সেই সব দুঃখের সেই সব সমস্যার সঞ্জীবনী বুড়ি দেব যা যদি তোমার হাতে চলে আসে তাহলে তোমার পুরো জীবন বদলে যেতে পারে আর এই কথাগুলো তোমাদের জন্য হয়তো একটু নতুন মনে মনে হতে পারে কিন্তু একটা একটা কথা রাখবে এটা বড় রহস্য তাই তোমার আত্মীয় স্বজন পরিচিতিদেরও জানাতে হবে না যদি তোমার কোনো রক্ত সম্পর্কীয় থাকে তাদেরও ভুলক্রমে এই সত্যটা জানতে দিও না কারণ বন্ধুদের মধ্যেও শত্রু থাকে তোমার আশেপাশে পিছে থেকে গত ছ বছর ধরে শত্রু তোমার উপর আক্রমণ করছে তুমি কি ভুল করো তুমি সবাইকে অন্ধভাবে বিশ্বাস করে ফেলো তুমি সবাইকে অন্ধভাবে বিশ্বাস করো আর শত্রুরা এর সুযোগ নেয় এমন অগভীর গোপন কথা আছে যেগুলো আজ পর্যন্ত তোমার থেকে লুকানো ছিল কেউ তোমাকে বলেনি কিন্তু আজ আমি বলবো। কিন্তু ছেলে যদি এখনও তুমি এই ভিডিওটা লাইক না না করে থাকো তবে এটা একদম দেরি করো না যত দ্রুত সম্ভব এই ভিডিওটা লাইক করে দাও সময় থাকতে বন্ধু আমি তোমাদের যা সত্যি বলছি সেটা শুনে নাও যেন তোমার জীবন বদলাতে পারে আর ভিডিওটা লাইক করে কমেন্ট বক্সে সত্যি ভক্তি আর সৎ মন দিয়ে লেখ জয় মা দুর্গা জয় বলি। অবশ্যই লিখতে হবে জয় শনিদেব লিখবে শনিদেবের কৃপা তোমার উপর বর্ষিত হবে আর তোমার জীবনের যত দুঃখ আছে সবই দূর হয়ে যাবে আর তোমার কুণ্ডলীর যত খারাপ দোষ আছে যেগুলো বারবার তোমার জীবনে দুঃখ নিয়ে আসছে সেগুলো খুব শীঘ্রই মিটে যাবে বন্ধুদের জানিয়ে দিলাম দুই অনেক বছর ধরে একজন ব্যক্তি আপনার জীবনের সুখগুলো নষ্ট করে চলেছে হ্যাঁ বন্ধু এই মানুষটা বারবার প্রতিটি ধাপে আপনাকে ঠকাচ্ছে আপনি বন্ধু সবসময় কঠোর পরিশ্রম করার দিকে মনোযোগ দিয়েছেন এটা নয় যে আপনি জীবনে পরিশ্রম করেননি বা কম পরিশ্রম করেছেন আপনি সবসময় মনোযোগ দিয়ে যতটা পারেন তার চেয়েও বেশি পরিশ্রম করার চেষ্টা করেছেন কিন্তু তবুও বন্ধু আপনি সেই সুখগুলো পাননি যার আপনি অধিকারী আপনি সেই ফলাফল পাননি যার আপনি অধিকারী কারণ বন্ধু আপনার চারপাশে কিছু মানুষ আছেন যাদের চোখে আপনার সুখ দেখা যায় না আপনার চারপাশে এমন কিছু শত্রু আছে যারা আপনার সুখে ঈর্ষা করে আর বারবার আপনাকে বদনাম করার চিন্তা করে আগামী চব্বিশ ঘণ্টা যে তোমার জীবনে আসছে তা তোমাকে নতুন শক্তি আর নতুন আনন্দ দেবে হ্যাঁ বন্ধু এই চব্বিশ ঘন্টায় তোমাকে তোমার কথা গোপন রাখতে শিখতে হবে খেয়াল রেখো কারো কাছে তোমার কথা যেন না পৌঁছায় কারণ শত্রুর একটাই লক্ষ্য তোমার সুখ নষ্ট করা আর সেজন্য সে কোনো কদর্যতা করতে পিছুপা হবে না তাই বন্ধুরা এই ব্যাপারে খেয়াল রাখবে যে তুমি যেই কাজই করো এই চব্বিশ ঘন্টার মধ্যে সেটা একদম গোপনে করো কারো কাছে তোমার কাজ বা তোমার আগাম পরিকল্পনার খবর যেন না যায় না হলে তোমার সব সুখ সমৃদ্ধি নষ্ট হয়ে যেতে পারে পাশাপাশি তোমাদের জানিয়ে দিই এই চব্বিশ ঘণ্টা শত্রুকে ধরার জন্য খুবই ভালো সুযোগ হতে চলেছে হ্যাঁ বন্ধু তোমার যা শত্রু বা যেই তোমার বিরোধী আছে সে আসলে তোমার কাছেই তোমার আশেপাশেই ঘুরছে এবং সে শুধু চায় তোমার সুখমষ্ট করতে তাই বন্ধুরা ওই শত্রু তোমার ঘরেই ঢুকে তোমার নিজের মানুষদের তোমার বিরুদ্ধে উস্কে দেয় হ্যাঁ শত্রু তোমার ঘরে ঢুকে তোমাকে অন্যদের সাথে তুলনা করতে শুরু করে শত্রু তোমার খারাপ কথা বলে আর তোমার নিজেদেরকেও তোমার বিরুদ্ধে উত্তেজিত করে যার ফলে ভাই তোমার ঘরে ছোট ছোট বিষয় নিয়ে ঝগড়া শুরু হয়ে যায় অনেক বছর ধরে তুমি নিজেও জানো ভাই তোমার ঘরে একদমই শান্তি নেই সামান্য সামান্য বিষয়ে তোমার ঘরে ঝগড়া লেগেই থাকে যখনই তুমি অনেক টাকা উপার্জন করো যখন টাকা আসবে সেটা তো কোথাও না কোথাও খরচ হয়েই যাবে আর আপনার জীবনে কোনো সুখ থাকবে না কিন্তু বন্ধুরা এখন আর চিন্তা করার কিছু নেই একদমও দুশ্চিন্তা করতে হবে না ভয় পাবেন না কিন্তু আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আমি যা বলবো সেটা মনোযোগ দিয়ে শুনবেন আপনার বন্ধুরা কি করবে প্রতিদিন সকালে বাড়িতে আসবে হ্যাঁ বন্ধু প্রতিদিন সকালে বাড়িতে টিভি মোবাইল বা রেডিও যেখানে যে স্পিকার থাকুক না কেন সেখানে প্রতিদিন সকাল সকাল হনুমান চালিশা পাঠ চালু করে দিতে হবে হ্যাঁ ঠিক তাই বন্ধু হনুমান চালিশা টিভি রেডিও মোবাইল স্পিকার যে কোনো কিছুতে আপনি প্রতিদিন সকালে নিজের বাড়িতে হনুমান চালিশা বাজান যখন হনুমান চালিশার আওয়াজ আপনার বাড়িতে গুঞ্জন করবে তখন আপনার বাড়িতে নিজের থেকেই সুখ শান্তি আসতে শুরু করবে আপনার বাড়ির সমস্যাগুলো নিজের থেকে দূর হয়ে যাবে আর যে যে কোনো ঝামেলা আপনার বাড়িতে চলছে তা ধীরে ধীরে শেষ হয়ে যাবে দেখো বন্ধু সেই সঙ্গে তোমাকে তোমার শত্রুদেরও ধারে কোথাও কোথাও আবর্জনা থাকে। আমরা সেটাকে তারা অবহেলা করে চলে সামনে এগিয়ে চলি তারা কখনো এমন বাজে কথার কাছে থামে না এটা আপনাকে বুঝতেই হবে যখনই আপনি এগিয়ে যাবেন আপনাকে থামানোর জন্য শুধু একজন না অনেকেই থাকবে তাই আপনাকে তাদের উপেক্ষা করে সামনে এগুতে হবে যদি আপনি তাদের সঙ্গে বিতর্কে জড়িয়ে পড়েন ঝগড়া করেন তাহলে বন্ধুরা আপনি কখনো তাদের হারাতে পারবেন না তারা সব সময় নিজেদের যুক্তি জানাবে আর আপনাকে কলঙ্কিত করার চেষ্টা করবে কিন্তু আপনাকে তাদের উপেক্ষা করে জীবনে এগিয়ে যেতে হবে সঙ্গে সঙ্গে বন্ধুরা আগামী চব্বিশ ঘন্টা ঈশ্বর তোমাকে নতুন নতুন সুযোগ আসতে চলেছে জীবনে নতুন নতুন শুরু করার একটা সুযোগ পেতে পারো তাই এটা মনে রাখো তোমার হাতে যে কোনো সুযোগ এসে পুরো তুমি সেটাকে দু হাত দিয়ে ধরে নিতে হবে নিজের মধ্যে অহংকারের ভাবনা দূরে ফেরতে হবে হ্যাঁ বন্ধু অহংকার একদমই করা চলবে না বন্ধু অহংকার তো নিজে লঙ্কপতি রাবণও টেকেনি আমরা তো শুধু মানুষ মাত্র তাই তোমাকে বুঝতে হবে কোনো কিছু নিয়ে অহংকার করা ঠিক না কারণ অহংকার করলেই আপনার কাজও করতে পারেন আর বন্ধু আমি জানাই যে এই 24 ঘন্টার মধ্যে পরিবারকে সময় দিলে আপনার অনেক সমস্যার সমাধান হতে পারে হ্যাঁ বন্ধু আমি আপনাদের আরেকটা কথা বলি আগে মানুষেরা কি করত যখন তাদের জীবনে কোনো সমস্যা বা কষ্ট আসতো তারা পরিবারের সঙ্গে বসে শান্তভাবে কথা বলত কিন্তু আজকাল মানুষ কি করে পরিবারের সঙ্গে বসে কথা বলে না বাইরের লোকের সঙ্গে কথা বলে আর তাদের সঙ্গে নিজের সমস্যাগুলো ভাগ করে নেয় হ্যাঁ ঠিক তাই আর কি হয় নিজের জীবনের সব কথা মানুষের কাছে বলে দেয় যার ফলে কি হয় বন্ধুরা যাদের আপনার শত্রু বলে তারা আপনার জীবনের সব সত্যি জেনে যায় তাই এই কথা মাথায় রেখে বুঝে নিতে হবে যে নিজের জীবনের কোনো কথাই কাউকে শেয়ার করতে হবে না হ্যাঁ বন্ধুরা না হলে আপনার শত্রুরা আপনার সব গোপন কথা জেনে যাবে আর তারা সব কাজ নষ্ট করতে পারে পাশাপাশি বন্ধুরা আগামী চব্বিশ ঘন্টার মধ্যে পরিবারের সঙ্গে যতটা বেশি আপনার কথা শেয়ার করো আপনার সমস্যা তত দ্রুত দূর হবে আর নিজের সাথে কথা বললেই বন্ধুরা সমস্যার সমাধান খুঁজে পায় এটা তোমাকে বুঝতে হবে যত তাড়াতাড়ি তুমি এটা বুঝবে তত ভালো ফল পাবে আর বন্ধুরা এই চব্বিশ ঘন্টার মধ্যে নতুন নতুন কিছু শুরু করতে পারো তুমি হয়তো নতুন কোনো ব্যবসা শুরু করার চিন্তা করছো বা নতুন কোনো উদ্যোগ নিতে চাও অনেক দিন ধরে ভাবছ তো এখন ভালো ফল পাবে যেই ব্যবসা বা উদ্যোগ করতে চাও এই চব্বিশ ঘন্টার মধ্যে সিদ্ধান্ত নিতে পারো নিশ্চিতভাবে ভালো ফল পাবে বড় সাফল্য তোমার যা দরকার হবে সেটা পেয়ে যাবে শুধু একটাই খেয়াল রাখতে হবে অচেনা মানুষের সাহায্য একদমই নেবেন না আর অচেনা মানুষের সাথে কথা বলানো দরকার নেই কারণ অচেনা মানুষের কথা শুনে তুমি আগে অনেক ভুল সিদ্ধান্ত নিয়েছ আর এটা তো বন্ধু তুমি ভালোভাবেই জানো যাদের ওপর তুমি বিশ্বাস করেছিলে তারা বারবার তোমাকে ঠকিয়েছে তাই বন্ধু এমন লোকদের বিশ্বাস করো না যারা সামনে এসে হাসি মুখে কথা বলে কিন্তু পেছনে তোমাকে ঠকায় এদের থেকে যতটা সম্ভব দূরত্ব বজায় রাখো কারণ যদি তুমি এমন লোকদের বিশ্বাস করলে নিশ্চিতভাবেই তোমার বন্ধুরা তোমাকে ঠকাবে আর বারবার তোমার সঙ্গে বিশ্বাসঘাতকতা করবে তাই বুঝে শুনে তোমাকে সিদ্ধান্ত নিতে হবে কারণ ছেলে তোমার একটা ছোট ভুল তোমার সারা জীবনের সুখ নষ্ট করে দিতে পারে আর বন্ধু তুমি তো জানো জীবনে দ্বিতীয় সুযোগ খুব কমই আসে দ্বিতীয় সুযোগ পেতে অনেক সময় লাগে তাই যে কোনো সুযোগ পেলেই যে কোনো মুহূর্তে তোমার সামনে যা আসে সেটা উভয় হাতে ধরো আর জীবনে এগিয়ে চলো চলতেই থাকো এটা তোমার জন্য খুবই জরুরি অত্যন্ত জরুরি ব্যাপার তাই বন্ধু খেয়াল রেখো আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তোমার জীবনে এমন বড় বড় সুযোগ আসতে চলেছে যেগুলোর জন্যে তুমি অনেক দিন ধরে অপেক্ষা করছিলে এমন এমন সুযোগ আসবে যা তুমি হয়তো বছরগুলো ধরে খুঁজছিলে আমরা জানি তুমি জীবনে অনেক পরিশ্রম করেছ কিন্তু তুমি বেশ কিছুদিন ধরে ভাবছ যেন তোমাকে একটা ভালো চাকরির সুযোগ মেলে এমন একটা জায়গায় চাকরি পাওয়া যায় যেখানে তোমার পেছনে ফিরে তাকাতে হবে না তুমি অনেক দিন ধরে একটা ভালো সুযোগ খুঁজছো কিন্তু আজ পর্যন্ত এমন কোনো সুযোগ পাওনি কিন্তু এখন বাবা তোমাকে একদমই চিন্তা করতে হবে না আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তোমার জীবনে এমন সুযোগ আসবে যেগুলো তুমি স্বপ্নেও ভাবনি এখানে তোমার জন্য সুযোগগুলো খুব ভালো হবে একের পর এক সুযোগ আসবে তোমার সামনে শুধু তুমি মন দিয়ে কঠোর পরিশ্রম করো আর জীবনে এগিয়ে নিয়ে যাও দেখবে তোমার জন্য নতুন নতুন সুখ আর সফলতার দরজা খুলে যাবে আর যারা তোমাকে নষ্ট করার কথা ভাবছিল তারা এখন কাঁদবে রক্তাক্ত চোখে